প্রিয় ভর্তিযোদ্ধা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো আমি তোমাদের সঙ্গে যুক্ত আছি Maruf Hasan Milu, পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। আজকে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা 2023-24 শিক্ষাবর্ষে ক্ষুদ্র নৃগোষ্ঠী থেকে পাশ করেছো তাদের জন্য গুরুত্বপূর্ণ ভর্তি যে নোটিশটি, সেই নোটিশের সাক্ষাৎকার বিষয় নিয়ে আমি আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছো তাদের কোটার যে সাক্ষাৎকার আগামী 23 তারিখ বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে সকাল 9টা থেকে বিকাল 3টা পর্যন্ত। ABC 3 ইউনিটেরই সাক্ষাৎকার কিন্তু অনুষ্ঠিত হবে। তোমরা যারা একাধিক ইউনিটে পরীক্ষা দিয়েছো আলাদাভাবে সাক্ষাৎকার দেওয়ার প্রয়োজন নাই, তোমরা একটা সাক্ষাৎকার দিলে তোমাদের সবগুলোতেই হয়ে যাবে। উল্লেখিত কোটা সাক্ষাৎকারের জন্য প্রাথমিকভাবে নির্বাচিত ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের নিম্নের যে কাগজপত্রগুলো রাখতে হবে সেগুলো হচ্ছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে মূল সনদপত্র অথবা নম্বরপত্র রয়েছে সেই নম্বরপত্র সহ মূল রেজিস্ট্রেশন কার্ডটি লাগবে। পরিদর্শক কর্তৃক স্বাক্ষরকৃত অর্থাৎ ক্যান্ডিডেট যে কপিটি তোমাদের রয়েছে সেই কপিটি, প্রবেশপত্র কপিটি লাগবে। ক্ষুদ্র নৃগোষ্ঠী হিসেবে গোত্র প্রধানের দেয়া প্রত্যয়নপত্র অথবা প্রমাণপত্র সহ উপজেলা নির্বাহী অফিসার অথবা জেলা প্রশাসকের প্রত্যয়নপত্র বা প্রমাণপত্র তোমাদের সঙ্গে আনতে হবে। সাক্ষাৎকারের জন্য আগত শিক্ষার্থীদের পূরণকৃত বিষয় নির্বাচন যে ফর্মটি রয়েছে সাবজেক্ট ফর্মের প্রিন্ট আউট সহ উপরোক্ত সব ডকুমেন্টসগুলো তোমাদের সঙ্গে আনতে হবে। আর তোমাদের সাক্ষাৎকারটি অনুষ্ঠিত হবে ডিনস কমপ্লেক্সের লাউঞ্জে, অর্থাৎ ডিনস যে কমপ্লেক্স রয়েছে সেই ডিনস কমপ্লেক্স লাউঞ্জে তোমাদের এই সাক্ষাৎকারটি অনুষ্ঠিত হবে। সাক্ষাৎকারে তোমরা যারা অংশগ্রহণ করবে এবং তোমাদের কাগজপত্র সঠিক হলে আশা করি তোমরা সাবজেক্ট পেয়ে যাবে। তাই তোমরা যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছো তারা সবাই সাক্ষাৎকার দেবা এবং যেসব ডকুমেন্টসের কথা আমি বললাম সেই সব ডকুমেন্টস সঙ্গে নিয়ে আসবা এবং সঠিক সময়ে যে তারিখে 23 তারিখের কথা বললাম বৃহস্পতিবার, সেই দিনে এসে তোমরা তোমাদের সাক্ষাৎকারটি সম্পন্ন করবা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এর বাইরে যদি আরও তোমাদের কিছু জানার থাকে তাহলে তোমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট সেকশনে আমার ফেসবুক লিঙ্ক পিন করা আছে, সেখানে সরাসরি মেসেজ করে এবং আমাকে ফলো করে আমার সঙ্গে তোমরা কথা বলতে পারো এবং তোমাদের প্রশ্নের উত্তরগুলো জেনে নিতে পারো। যাই হোক, আজকের ভিডিওটি আমি আর বড় করছি না। এর বাইরেও যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করবা এবং আমার কাছ থেকে জেনে নেবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস তোমাদের পদচারণায় মুখরিত হবে এই প্রত্যাশায় আমি Maruf Hasan Milu আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।